আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ jail police অর্থাৎ কারারক্ষীতে দীর্ঘ ১.৫ বছর পরে ৫০৫টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ২১ বছরের মধ্যে এসএসসি পাস, তারা কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ১৩ই ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে ১৭ই ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী ১৬ই মার্চ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কি কি হতে হবে, বুকের মাপ কত হতে হবে, উচ্চতা কত হতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনারা সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এখানে কিন্তু মূলত কারারক্ষী এই একটি ট্রেডে লোক নিয়োগ করা হবে, নারী পুরুষ আলাদা করে। পুরুষ কারারক্ষী নেওয়া হবে ৩৭৮ জন এবং মহিলা কারারক্ষী নেওয়া হবে ১২৭ জন, সর্বমোট ৫০৫ জন। এবং একই বেতন নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এসএসসি পাস হতে হবে। পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ হতে হবে ৩২ ইঞ্চি এবং ওজন হতে হবে ৫২ কেজি। আর বৈবাহিক অবস্থা অবশ্যই নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রেই অবিবাহিত হতে হবে। তো এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে ৫ ফুট ১ ইঞ্চি, বুকের মাপ হতে হবে ৩০ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ওজন ৪৫ কেজি কিন্তু হতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে যেহেতু ৫০৫ জন লোক নিয়োগ করা হবে আর নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তো অবশ্যই আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা আর শারীরিক যোগ্যতা মিলবে তারা কিন্তু আপনারা আবেদন করবেন। আর আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন বা আবেদন করবেন, প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে কিন্তু প্রশ্ন তৈরি করা হয়েছে, যেখানে কিনা প্রশ্নের উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। তো আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি আপনারা লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো অবশ্যই যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফ দিয়ে দিব। তো এখন আমরা জেনে নেব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাদের ঠিক কত টাকা লাগবে বা আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স কত তারিখ থেকে কত তারিখের মধ্যে বয়সটি হতে হবে।
তো এখানে বয়স মূলত 16/3/2025 সাল ধরে যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে আগামী 17ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী 16ই মার্চ বিকাল 5টা পর্যন্ত। আর আপনাদের ঠিক এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তা আবেদনের এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আবেদন করার জন্য আপনাদের ছবি ও স্বাক্ষর কিন্তু সাথে নিয়ে যাবেন। এবং এই নিয়োগে আপনাদের পরীক্ষার ফি বাবদ আবেদনের সময় সর্বমোট 56 টাকা কিন্তু আপনাদের জমা প্রদান করতে হবে। আর তাছাড়া কিন্তু এখানে আপনারা যখন আপনাদের মাঠ হবে বা লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা নেওয়া হবে তখন সাথে কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সে সকল বিষয় কিন্তু সার্কুলারিতে ভালো মতো দেওয়া রয়েছে। তো আমি সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালোর মতো সবকিছু দেখে নেবেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ jail police বা কারারক্ষীর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।